আসসালামু আলাইকুম। কচু পাতায় পানি আর মিডিয়ার প্রেম কাছাকাছি অবস্থান করে। আসলে প্রেম সবসময় একটি রহস্যময় বিষয়, বিস্ময়কর বস্তু। যারা যারা পৃথিবীতে ভাগ্যবান শুধু তারাই প্রেমের দেখা পান। পৃথিবীতে এরকম বহু লোক আছে তারা জীবন পার করে দিচ্ছেন কিন্তু একটা প্রেমের সন্ধান পায় নাই, অথবা ভালোবেসেছেন এক পক্ষভাবে, অপর পক্ষ থেকে ভালোবাসা পায় নাই, এরকম অভাগা বহুত আছে। কিন্তু সৌভাগ্যবান ব্যক্তিরা, যাদের সংখ্যা খুব কম, এরকম সৌভাগ্যবান ব্যক্তি যে একাধিকবার প্রেম করছে, তার মধ্যে মিডিয়ার প্রেমটা বেশি আলোচিত হয়, কারণ মিডিয়ার মানুষজনের প্রতি মানুষের একটু আকর্ষণ আকর্ষণ থাকে আলাদা। রায়হান রাফি আর তমা মির্জার প্রেম নিয়ে একটু কানাঘুষা চলছে মার্কেট। ভাবলাম আপনাদের সাথে একটু আলোচনা করি বিষয়টা। রায়হান রাফি একটা টেক্সট, একটা ছবিতে, তমা মির্জার একটা ছবিতে সম্ভবত, বা একটা ছবি শেয়ার করে রায়হান রাফি লিখেছিল যে গত একটা বছর তোমাকে আমার জীবনে পেয়ে আমি খুব ভাগ্যবান, ভাগ্য। ওইখানে তমা মির্জাও ঠিক সেম রিপ্লাই দিছিল যে তোমাকে পেয়েও আমি ভাগ্যবান। তো এই যে রায়হান রাফি এবং তমা মির্জার বিভিন্ন স্ট্যাটাস, একসঙ্গে বিভিন্ন ছবি, একসঙ্গে ঘোরাফেরা দেশে এবং বিদেশে, পারিবারিকভাবে একই অনুষ্ঠানে অংশগ্রহণ করা, এই সমস্ত কিছু মিলিয়ে যারা মিডিয়ার প্রতি আকর্ষণ রাখেন তারা ধরে নিয়েছেন যে রায়হান রাফি আর Toma Mirza is in relationship. যদিও তারা কোথাও এই বিষয়টা পরিষ্কার করে নাই যে তারা প্রেম করছে। অনেকটা এটা ওপেন সিক্রেট ছিল যে হ্যাঁ, দে আর ইন লাভ। এখন ভাই অনেকে জানতে চাইবেন, বলবেন যে ভাই আপনার সাথে তো রায়হান রাফির সম্পর্কটা খুব ভালো, আপনি তো ভেতরের খবর জানেন, আপনি বলেন তাদের আসলে সম্পর্কটা কি। দেখেন, কিছু জিনিস আছে যে সম্পর্ক ভালো থাকলেও ভেতরের খবরটা বলা যায় না যতক্ষণ না পর্যন্ত সে না বলছে। তাইলে এরপর থেকে রায়হান রাফি কিন্তু আমার কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে চলাফেরা করবে। এমনিতেই রায়হান রাফির ফোন দিলে সে সহজে আমার ফোন পিক করতে চায় না, তবে সাথে সাথে সে টেক্সট ব্যাক করে যে বলেন, মানে ফোন করলে তো সে আটকায় যাবে, অনেক কথা বলতে হবে, তো টেক্সটে সে আগে বুঝে নেয় যে কি জানতে চাই, কারণ ও জানে যে আমার সঙ্গে কথা বলা মানেই হচ্ছে সেটা একটা কন্টেন্ট হয়ে যাবে। এই কারণে সে একটা দূরত্ব অলরেডি সে আমার কাছ থেকে বজায় রাখে। তো যাই হোক, ছোট ভাই মানুষ, কাছের মানুষ, আমি অবশ্যই এতে মানে এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত, কারণ আমার এটা এখন একটা পেশা।
বলতে পারেন যে আমি কন্টেন্ট বানাই। আর রায়হান রাফিও কন্টেন্ট ক্রিয়েটারদেরকে একটু পাশ কাটিয়ে চলবে, কারণ তার একটা ব্যক্তিগত জীবন আছে, সে সেটা এনজয় করতে চায়। আর আমি তার কাছের মানুষ হিসেবে তার ব্যক্তিগত জীবন নিয়ে আপাতত আপনাদেরকে কিছু বলছি না, আমি অনেক কিছু জানি, সেই বিষয়গুলোতে না যাই, যে বিষয়গুলো সবাই জানে শুধু সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা। তো রায়হান রাফি একটা ইন্টারভিউতে বলছে যে তমা মির্জার সাথে এখন আর তার আগের মতো প্রেম ভালোবাসাটা নাই, এখন যেটা আছে সেটা হলো বন্ধুত্ব। মিডিয়ায় এটা একটা কমন ল্যাঙ্গুয়েজ, মানে এটা প্রেম বা বিচ্ছেদ হওয়ার পরে এটা একটা কমন, যেটাই এই কথাটাই বলবে যে last few days ago Dipankar Dipan Dhaka অ্যাটাকের পরিচালক, তার ডিভোর্স হয়েছে, সেও কিন্তু সেই একই কথা বলছে ডিভোর্সের পরে, আমরা স্বেচ্ছায় ডিভোর্স করেছি, আমাদের সাথে একে অপরের প্রতি আমাদের সম্মান আছে, বন্ধুত্ব আছে, আমরা আমরা আলাদা আলাদা থাকছি, এই বিষয়ে আমাদেরকে আর কিছু জিজ্ঞেস করবে না, যা বলার তারা বলে দিছে। এখন সেইটা তো ছিল আসলে একটা আনুষ্ঠানিকতা করে দীপ দীপঙ্কর দীপন সাহেব বিয়ে করছেন, এখন সেই আনুষ্ঠানিকতার কারণেই আনুষ্ঠানিকভাবে বলতে হয়েছে যে আচ্ছা ঠিক আছে আমরা আলাদা হয়ে যাচ্ছি। এখন রায়হান রাফি তো আনুষ্ঠানিকভাবে তমা মির্জাকে বিয়ে করে নাই, আনুষ্ঠানিকভাবে সে ঘোষণাও দেয় নাই সে আর তমা মির্জা ইন রিলেশনশিপ। আমরা দেখা শুই না, যা বুঝার বুঝে নিছি। কিন্তু দেখেন একটা নায়িকা, যদি আমি কয়েকভাবে এটাকে বিশ্লেষণ করা যায় যে একটা নায়িকা কখন একটা পরিচালকের প্রেমে পড়ে। রায়হান রাফির প্রেমে পড়ছে তমা মির্জা। এখন ধরেন রায়হান রাফি ডিরেক্টর না, সাপোজ রায়হান রাফি ডিরেক্টর না, রায়হান রাফির কাছে টাকা পয়সা নেই, তো রায়হান রাফির এই অবস্থায় তমা মির্জা কি রায়হান রাফির প্রেমে পড়বে? আপনাদের কি মত? স্বাভাবিক একটা কথা, পড়বে না, তাই না? যেহেতু রায়হান রাফি একটা ট্যালেন্টেড পার্সন, তার অনেক মেধা আছে, সে হিট মেশিন, সে হিট হিট সিনেমা দিচ্ছে, তার অনেকগুলো সিনেমা হিট, সে ভবিষ্যৎ তার ভবিষ্যতের যে গ্রাফটা, সেই গ্রাফটা শুধু উপরের দিকেই যাচ্ছে। যে কেউ নিঃসন্দেহে চোখ বুজে বলে দিবে আগামী পাঁচ থেকে দশ বছর রায়হান রাফি মার্কেটে সেরা। এইরকম একজন ব্যক্তির সঙ্গে প্রেম করা এবং তার সাথে সম্পর্ক বজায় রাখাটা ব্যক্তিগত স্বার্থের চাইতে, ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে গিয়ে ক্যারিয়ারের স্বার্থে জরুরি। এখন রায়হান রাফির সাথে তমা মির্জা কেন, রায়হান রাফির সঙ্গে যে কোনো নায়িকা প্রেম করতে এখন প্রস্তুত, কারণ রায়হান রাফির হাতে সামনে প্রচুর হিট সিনেমা। এখন নায়িকারা বরাবরই ক্যারিয়ারের জন্য তারা অনেক কিছু স্যাক্রিফাইস করে, ক্যারিয়ারের জন্য তারা যে কোনো কিছু করতে প্রস্তুত। আপনারা দেখছেন এর আগে প্রচুর ইনসিডেন্ট আছে, আমরা দেশের ইনসিডেন্টে না যাই, আমরা বিদেশের ইনসিডেন্টে যাই। যেমন ধরেন জুহি চাওলা। জুহি চাওলা তার ক্যারিয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সে সিনেমায় স্টপ না করছে, সে একটার পর একটার পর একটার পর রিলেশনে গেছে, যাতে করে সে বেটার একটা পজিশনে যাইতে পারে। এটা শুধু জুহি চাওলার ক্ষেত্রে না, পুরো ইন্ডাস্ট্রির একই অবস্থা। এই যে শাকিব খান, শাকিব খানের আশেপাশে কি কম নায়িকারা ঘুরঘুর করে? যতই ওই আঙুর ফল টক, আমি আঙুর ফল খাই না বলুক, যদি শাকিব খানের এগেনস্টে এখন কেউ নায়িকার অফার পায়, কেউ কি ফিরিয়ে দেওয়ার যোগ্যতা রাখে বা ফিরিয়ে দেওয়ার সেই সৎসাহসটা রাখে বা ফিরিয়ে দেওয়ার সেই এই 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 লোভটা সংবরণ করার কারো ক্ষমতা কি আছে যে শাকিব খানের নায়িকার প্রপোজাল পাইছে সে ফিরিয়ে দিবে? আমার মনে হয় এই মুহূর্তে মার্কেটে কেউ নাই। তো সেই জায়গায় তমা মির্জা দেখলো যে রায়হান রাফি আগামী কয়েক বছর, মানে আগামী বছরগুলোতে তার শাকিব খানের সঙ্গে অনেকগুলো সিনেমা হবে। তো যদি তমা মির্জার সাথে, আমি জানি না, যদি রায়হান রাফি আর তমা মির্জার রিলেশনটা এন্ডি হয়ে থাকে, তাহলে আমি বলবো যে এটা তমা মির্জার জন্য একটা নেগেটিভ সংবাদ, এটা তমা মির্জার ক্যারিয়ারের জন্য একটা খারাপ সংবাদ, এটা তমা মির্জার জন্য খারাপ হবে। রায়হান রাফির কিছু হবে না, রায়হান রাফি তমা মির্জা যাবে আর অনেক মির্জা আসবে রায়হান রাফির জীবনে, কারণ রায়হান রাফির কাছে সেই জিনিসটা আছে ওর হাতে। এখন কথা হচ্ছে যে তমা মির্জা, দেখেন তমা মির্জা আগে তমা মির্জা আর রায়হান রাফির জীবনে প্রবেশ করার পরে তমা মির্জার মধ্যে পার্থক্যটা আকাশ পাতাল তফাৎ। আগের তমা মির্জা কি ছিল সেটা অনেকেই ভুলে গেছে, এখনকার তমা মির্জাকে নিয়ে এখনো অনেকের মোটামুটি, তারপর অনেকের সন্দেহ আছে, অনেকে অনেকেই বলবে যে না, as an actress Toma Mirza অতটা, তার চেয়ে অনেক ভালো ভালো অ্যাক্ট্রেস আছে, এটা অনেকে বলবে, স্বীকার করবে। কিন্তু তমা মির্জার ভেতরে যে সম্ভাবনাটা ছিল বা অভিনয় শিল্পী হিসেবে তার ভিতরে যে সত্তাটা ছিল, সেই সত্তাটার আমার মনে হয় বেশিরভাগ অংশই টেনে তুলেছে রায়হান রাফি। তমা মির্জার জন্য কিন্তু এটা অনেক প্লাস হয়েছে। এখন রায়হান রাফির লাইফ থেকে যদি তমা মির্জা মাইনাস হয়ে যায়, তার মূল কারণটা কি হতে পারে, এটা নিয়ে একটু ডিসকাস করতে চাই। সেটা হচ্ছে, ধরেন রায়হান রাফি কিন্তু একটা ঘোষণা দিয়ে ফেলছিল যে পরপর তিনটা সিনেমা যদি হিট হয় তারপরে সে বিয়ের ঘোষণাটা দিবে। এখন রায়হান রাফির পরাণ হিট হয়েছে, সুপার হিট হয়েছে, রায়হান রাফির সুরঙ্গ সুপার হিট হয়েছে, রায়হান রাফির তুফান সুপার হিট হয়েছে। এখন তমা মির্জা তো রায়হান রাফিকে চাইপা ধরে বসতে পারে যে হ্যাঁ তুমি আমার এখন বিয়ার ঘোষণাটা দাও। আর রায়হান রাফিও যদি গরিবসী করে যে না, এই মুহূর্তে আমি বিয়ে করতে চাই না, তো তমা মির্জা কিন্তু তখন একটা ইনসিকিউরিটিতে ভুগবে। তারও তো ভাই বয়স হয়েছে, তাই না?
একটা মেয়ে একটা জায়গায় গিয়ে লাইফটারে, মেয়েদের আসলে একটা জায়গা, একটা সময় এসে না মেয়েদের একটা জায়গায় সেট হইতে হয়, বিয়ে করতে হয়, সংসার করতে হয়। তো তমা মির্জার এখন ওই জায়গাটা, সে এখন বিয়ে করবে, সংসার করবে, তো সেই জায়গায় যদি সেই বিয়ে সংসারের সিকিউরিটি রায়হান রাফি তাকে না দেয়, তাহলে তমা মির্জার উচিত বা তমা মির্জা মনে করতে পারে যে ঠিক আছে, তাহলে ভাই তুমি তোমার জায়গায় ভালো থাকো, আমি আমার ক্যারিয়ার এবং ভবিষ্যৎ আমি বেছে নিচ্ছি। আমি একটা ভেতরের ইনফরমেশন দিই, ছোট্ট একটা ইনফরমেশন। রায়হান রাফি কিন্তু আমার কাছে একটা স্বীকারোক্তি দিছে, এটা কি? সে কিন্তু তমা মির্জার প্রতি কৃতজ্ঞ, তমা মির্জার প্রতি তার সে অনেক কৃতজ্ঞ, তমা মির্জার প্রতি তার একটা সম্মান সবসময় কাজ করে। কারণ রায়হান রাফির জীবনটা যতটা অগোছালো ছিল ততটাই গুছিয়ে দিয়েছে তমা মির্জা। অনেকটা ডিসিপ্লিন লাইফ লিড করে রায়হান রাফি। অনেক কিছু হয়েছে তার তমা মির্জা তার লাইফে আসার পরে। এই সমস্ত কিছু জায়গায় রায়হান রাফি আমার কাছে এই স্বীকারোক্তি সে দিয়েছে, যে ইনফরমেশনটা আমি ভাবলাম যে এই এইটুকু ইনফরমেশন আমি আপনাদেরকে শেয়ার করতেই পারি। তো সেই জায়গা থেকে Raihan Rafi always grateful to Toma Mirza. এখন তমা মির্জা ভাই কতদিন ওয়েট করবে? একটা মেয়ে বিয়ে করবে, সংসার করবে, সেই জায়গা থেকে তো তার ভবিষ্যৎ তার চিন্তা করতে হবে। আমার মনে হয় যে ওই পয়েন্টটা বিয়েতে এসেই আটকে গেছে, যে প্রেম ঘোরাফেরা তো বহুত হয়েছে, এখন চলো বিয়া করি। আর রায়হান রাফির তো এখনো বহুদূর পথ বাকি রয়েছে। সে কেবল ভারতে ঢুকলো, তারপরে বলিউড, তারপরে হলিউড তার জন্য, তারপরে বলিউড আছে, তারপরে হলিউড আছে, আর অনেক দূর তার যাইতে হবে। এখনই সে এমন কোনো জায়গায় যেতে চায় না যেখানে গেলে সে স্টক হয়ে যায়। আমাদের মিডিয়াতে একটা সম্পর্ক হয়েছিল শিহাব শাহীন আর জাকিয়া বারী মমর। জাকিয়া বারী মম কিন্তু তার অভিনয় জীবনে সে কয়েকটি রিলেশনে গেছে, এবং জাকিয়া বারী মমকেও কিন্তু আমরা বলতে পারি সে তার ক্যারিয়ারের স্বার্থে সে বিভিন্ন ডিসিশন নিয়েছে, এটা বলতে পারি। কারণ সে কিভাবে এটা ব্যাখ্যা দেবে সেটা তার বিষয়। সে প্রথমে যেই ডিরেক্টরের সঙ্গে তার যে ডিরেক্টরের হাত ধরে সে মিডিয়াতে এসেছে তার সঙ্গে সে বিয়ে করেছে কিনা যায় না, সেরকম সংবাদ প্রকাশিত হয় নাই। তো তাকে ছেড়ে সে এজাজ মুন্নাকে বিয়ে করল। এজাজ মুন্না সেই ডিরেক্টরের চাইতে ওই সময় মার্কেটে ভালো কাটত। এজাজ মুন্নাকে ছেড়ে জাকিয়া বারী মম শিহাব শাহীনকে বিয়ে করলো। শিহাব শাহীন কিন্তু তার চাইতেও ভালো কাটতে যাচ্ছে যাচ্ছিল ওই সময়। কিন্তু বিষয়গুলো হচ্ছিল কিন্তু প্রেম নামক একটা সম্পর্কের মাধ্যমে, প্রেম ছাড়া কিন্তু এগুলো হচ্ছিল না। তো ওই বিষয়টাই এখানে রায়হান রাফি কিন্তু এখন তার কাটতি সবচাইতে বেশি। এখন রায়হান রাফির সাথে প্রেম কতদিন করবে?
মানে গার্লফ্রেন্ড যতটা হুকুম করতে পারে, তাবেদারি করতে পারে, দাবি করতে পারে, দমাইতে পারে, একটা চাপ সৃষ্টি করতে পারে, তার চাইতে কিন্তু বহুগুণ বেশি চাপ সৃষ্টি করতে পারে একজন স্ত্রী। তো স্ত্রী হিসেবে তমা মির্জা যে অধিকারটা রায়হান রাফির উপরে খাটাতে পারবে, গার্লফ্রেন্ড হিসেবে সেই অধিকারটা হয়তো বা পারবে না। তো সার্বিকভাবে আমার কাছে এটাই মনে হয়েছে যে ঠিক আছে, তাদের হয়তো মোহটা কেটে গেছে, এখন তারা অন্য কোনো মৌচাকে বসবে, অথবা একটা ডিসিশনে জীবনের অনেকটা পথ তো পার হয়ে আসছে, এখন হয়তো তারা একটা ডিসিশনে পৌঁছাবে, যার কারণে এটাই বেটার ডিসিশন মনে করছে যে না, একটু এখানেই এই সম্পর্কটা এখানেই ইতি টানুক। তো যাই হোক, সম্পর্ক যেখানেই শেষ করুক, সেই সম্পর্ক শেষ হওয়ার পরে সেটাকে নিয়ে যেন কাদা ছোড়াছুড়ি না হয়, যেটা অপু বিশ্বাস, শাকিব খান আর বুবলির মধ্যে হয়েছে। কাদা ছোড়াছুড়িটা না হওয়া পর্যন্ত তারা হ্যাপি এন্ডিং, অলমোস্ট একটা হ্যাপি এন্ডিং এর মধ্যেই তারা পার করছে। তো এই ছিল রায়হান রাফি আর তমা মির্জা সম্পর্কে আমার কাছে যতটুকু ইনফরমেশন ততটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাদ বাকিটা একটু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কি কি জানেন, দেখি সেইগুলো পরে হয়তো পরে আরেকটা কন্টেন্ট করা যায় কিনা।